PCOS বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হচ্ছে যে একটা হরমোনাল ইমব্যালেন্সের কন্ডিশন, যেটা আলটিমেটলি আমাদের বডিতে অ্যান্ড্রোজেন লেভেল বেড়ে গিয়ে থাকলে আমাদের বডির মধ্যে বা আমার ফেসের মধ্যে এক্সেসিভ হেয়ার গ্রোথ দেখা যায়। এছাড়াও যেটা হয় যে মাল্টিপল বা একটা ছোট বা বড় সাইজের সিস্টও দেখা যায় আমাদের ওভারিতে। এছাড়াও যেটা আমরা দেখতে পারি সেটা হচ্ছে যে ইরেগুলার পিরিয়ড, যেটা দিয়ে আমরা সবার ফার্স্টে বুঝতে পারি জিনিসটা যে ইরেগুলার পিরিয়ড হচ্ছে বা প্রচন্ড ব্লিডিং কম হয়ে যাচ্ছে বা মান্থলি বেসিসেও হচ্ছে না, হয়তো দু মাস তিন মাস পর গিয়ে হচ্ছে। তো যাদের PCOS আছে তো তাদের ডেলি ডায়েটের মধ্যে কি কি ইনক্লুড করলে হেল্প হতে পারে সেটা নিয়ে একটু আলোচনা করা যেতে পারে। তো সেটা হচ্ছে যে সবার আগেই যেটা বলা যে ডায়েটের মধ্যে একটু গুড কোয়ালিটি ফাইবার বা পর্যাপ্ত পরিমাণে ফাইবার রিচ খাবার যেন ডায়েটে অবশ্যই থাকে। এছাড়াও গুড কোয়ালিটি প্রোটিন আর good quality fat, omega three fatty acid যেন অবশ্যই ডায়েটের মধ্যে থাকে। এছাড়া যেটা বলবো যে সবার প্রিয় বা সবাই যেটা নিয়ে কথা বলে সেটা হচ্ছে কার্বোহাইড্রেট। তো এই কার্বোহাইড্রেট আমাদের যেন পর্যাপ্ত পরিমাণে থাকে, না বেশি না কম। তো সেটা যদি কমপ্লেক্স কার্বোহাইড্রেট হয় সেটাও খুব ভালো হয় PCOS পেশেন্টের জন্য। তো এবার একটু ডিটেলে বলা যাক যে আমরা এই গুড কোয়ালিটি কার্বোহাইড্রেট বা আমরা ফাইবার জাতীয় জিনিসগুলো কোথা থেকে পেতে পারি। প্রথমেই বলি সবার খুব পরিচিত ওটস বা ডালিয়া, এইগুলোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফাইবার আমরা পেয়ে থাকি। এছাড়া যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের যে ডেলি বেসিসে যে আমরা শাকসবজিগুলো খেয়ে থাকি, শাকের মধ্যে থেকে তো অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ভাইটামিনস মিনারেলস পাওয়াই যায়। এছাড়া যেটা হয় সেটা হচ্ছে যে আমরা যদি ফাইবার রিচ সবজি যেগুলো হয় বা ওয়াটার কন্টেন্ট বেশি সেই জাতীয় সবজি, যেমন আমরা লাউ, কুমড়ো, পেঁপে রাখতে পারি, বা আমাদের যে ডেলি বেসিসে আমরা যে ডাল খেয়ে থাকি মানে দানা শস্য, সেই জিনিসগুলো আমরা রাখতে পারি, যে কোনো ধরনের ডাল রাখতে পারি। বা আমরা যদি মনে করি যে একটু আহ ছোলা রাখবো, বা আমরা মনে করি যদি একটু কাবলি ছোলা রাখবো, সেই সব জিনিসগুলো আমরা রাখতে পারি যেগুলো থেকে ফাইবার পাওয়া যেতে পারে। তো এই জিনিসগুলো আমরা রাখতে পারি। এরপরেও আমরা যেটা রাখতে পারি সেটা হচ্ছে যে আমরা গুড কোয়ালিটি ফ্যাট পাওয়ার জন্য বা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়ার জন্য ডেলি বেসিসে আমরা সিডস রাখতে পারি। তো ফার্স্টেই যেটা বলি বা আমাদের সবার মাথায় আসে সেটা হচ্ছে যে জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড, মানে হচ্ছে অতিরিক্ত ফ্যাটি ফুড যেগুলো বা যেগুলো প্রচন্ড প্রসেসড হয়ে রয়েছে, যেমন আমাদের সবার প্রিয় এই যে আমরা সবসময় মোগলাই পরোটা বা আমরা চাউ খাচ্ছি বা ফ্রাইড চিকেন খাচ্ছি, ফ্রাইড ফিশের কোনো আইটেম খাচ্ছি, এক্সেসিভ ফ্রাইড যে জিনিসগুলো, তো এই জাতীয় খাবারগুলো কিন্তু অ্যাভয়েড করা উচিত যাদের PCOS আছে।
বা একটু একটু করে PCOS এর দিকে সাইন অ্যান্ড সিমটমস গুলো তাদের বডিতে লক্ষ্য করতে পারছে তারা। তো এই প্রসেসড ফুড বা ফ্রাইড ফুড গুলোকে একটু অ্যাভয়েড করা, বা যাদের অ্যালকোহল ইনটেকের হিস্ট্রি রয়েছে বা ফ্রিকুয়েন্টলি করে থাকে সেইটার পরিমাণ কমানো। নেক্সট আসি হচ্ছে যে যারা পর্যাপ্ত পরিমাণে জল খাচ্ছে না তাদের অবশ্যই একটু পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া উচিত, কারণ এই যে যে জল যারা খায় না তাদের ক্ষেত্রেও কিন্তু PCOS এর একটা সাইন অ্যান্ড সিমটমস দেখা দেয়, কারণ পর্যাপ্ত পরিমাণে জল না থাকলে সেটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে কিন্তু এফেক্ট করে। তো আর এখন যে আমি কথাগুলো বললাম, যে ফুডগুলোর কথা বললাম, ফ্রাইড ফুড বা এক্সেসিভ ফ্যাটি ফুড, সেইগুলোও কিন্তু আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে প্রচন্ড বাজেভাবে হার্ম করতে পারে। তো সেইগুলোর পরিমাণ অবশ্যই কমানো। এছাড়া যেটা আমাদের জন্য ওয়ার্স্ট হতে পারে সেটা হচ্ছে যে অনেকের অভ্যেস আছে রেগুলার বেসিসে মাটন খাচ্ছে বা রেড মিটের কোনো আইটেম খাচ্ছে, সেইটার পরিমাণটা কমানো। তাছাড়া যেটা হয় যে অনেকের অভ্যেস আছে এক্সেসিভ মানে কফি খাচ্ছে বা এক্সেসিভ চা খাচ্ছে, সেই জিনিসগুলোকে একটু কমিয়ে আনা। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে যদি কমানো যায় তাহলে আমার মনে হয় খুব মানে ভালো রেজাল্ট দেখতে পারবে যাদের PCOS এর প্রবলেম রয়েছে। মেইন কথা হচ্ছে আমার প্লেটটা যেন একটা হেলদি প্লেট হয়, সেটা আমি লাঞ্চে খাচ্ছি বা ডিনারে খাচ্ছি বা আমি ব্রেকফাস্টে খাচ্ছি। হেলদি প্লেট মানে কি, তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে আমার কার্বোহাইড্রেটও থাকবে, আমার প্রোটিনও থাকবে, মানে মাছ মাংস ডিমও থাকবে, আমার আহ পালসেসও থাকবে, আমার যত রকমের ডাল হয় সেই ডালের কোনো একটা কিছু থাকলো বা ডিফারেন্ট টাইপের বা মিক্সড ডাল থাকলো। এছাড়াও যেটা হচ্ছে যে আমাদের এই যে নাটস সিডস, যেটা থেকে আমরা গুড কোয়ালিটি ফ্যাট পাই, সেটা তো অবশ্যই অল্প করে থাকলো। বা তার সাথে আমাদের যে আমরা বাড়িতে যে তেলটা ইউজ করছি রান্না করার জন্য, মাস্টার্ড অয়েল না সানফ্লাওয়ার অয়েল না হচ্ছে আমাদের রাইস ব্র্যান বা সয়াবিন অয়েল, কোনটা ইউজ করছি সেই তেলের রান্না করলেই সেই তেলটা ইউজ হচ্ছে। বা অনেকে পছন্দ করে খুব অল্প করে একটু ঘি বা বাটার খেতে খাবারের সাথে, সেটাও একটা আমাদের জিনিস গুড কোয়ালিটি ফ্যাটের একটা অপশন। তো এই জিনিসগুলো থাকতে হবে। আর তার সাথে যেটা থাকতে হবে সেটা হচ্ছে আমাদের ভেজিটেবলস। তো ভেজিটেবলস এর মধ্যে মিক্সড ভেজিটেবলস এর মধ্যে শাক সবজিও থাকছে, তার সাথে মাটির তলার যে সবজিগুলো হয় সেগুলো অল্প পরিমাণে থাকবে। তো এই সব কিছু জিনিস দিয়ে যদি আমি একটা প্লেট সাজাই, সেটাই কিন্তু আমাদের একটা হেলদি প্লেট তৈরি হচ্ছে বা হেলদি মিল প্লেট তৈরি হচ্ছে। তো সেই হেলদি মিল প্লেটটা প্রচন্ড দরকার। এর সাথে একটু যদি ফ্রুটস অ্যাড করা যায়, যেটা আমি রেকমেন্ড করি যে একটু যাতে ফ্রুটস খায়, কারণ জেনারেলি বাঙালি বাড়িতে কি হয়, ফ্রুটস খেতে চায় না।
ভাত খেয়ে নিচ্ছে বা মাছ তরকারি ডাল খেয়ে নিচ্ছে, ফ্রুটস খেতে গিয়ে অনিচ্ছা হয়। কিন্তু সেই ফ্রুটটার জন্যই আমাদের অনেক কিছু হেল্প হতে পারে আমাদের ডেইলি ডায়েটের মধ্যে। তো সেই জন্য ফ্রুটটা ইনক্লুড করা, একটু সাইট্রাস ফ্রুট ইনক্লুড করা, ফাইবার রিচ ফ্রুট গুলোকে ইনক্লুড করা, ইভিনিং এ একটা কিছু হেলদি অপশন রাখা। যারা স্যুপ খেতে পছন্দ করে বা স্টিউ খেতে পছন্দ করে তারা অল্প করে রাখতেই পারে। ডিনারটাতেও কেউ যদি মনে করে যে একটু রুটি রাখবে, বা সে মনে করে যদি একটু ভাতও রাখবে, বা সেই মিক্সড ভেজ দিয়ে যদি সে ওটস বা ডালিয়া রাখতে চায় সেটাও পসিবল। আর একটা জিনিস যেটা বলার সেটা হচ্ছে শুধু ডায়েটটা মেনটেন করলে হবে না, পর্যাপ্ত পরিমাণে ঘুমটা দরকার, ডিপ স্লিপ যেটা হয় সেটা দরকার, কারণ আমাদের মেন্টাল হেলথটাও ইম্পর্টেন্ট। কারণ স্ট্রেস লেভেলটা ঠিক না থাকলে বা সেটা ব্যালেন্স না থাকলে আমাদের কিন্তু আহ যতই আমরা খাওয়া দাওয়া করি না কেন সেটা কিন্তু আলটিমেটলি আমাদের বডির জন্য হেল্পফুল হবে না। এছাড়াও আর একটা জিনিস বলার, এক্সারসাইজের পার্ট, যে যতটা পসিবল একটু এক্সারসাইজ করা, বা PCOS এর জন্য যে স্পেশাল যে যোগা গুলো থাকে সেই যোগা গুলো করা, বা বাড়িতে যদি একটু জুম্বা করা যায় সেটা ট্রাই করা। আর এই জিনিসগুলো একটাও যদি না হয় সেক্ষেত্রে নিজের বাড়ির মধ্যেই বা নিজের ছাদে বা ব্যালকনিতে বা উঠোনে একটু হাঁটাহাঁটি করা। যাদের আহ নিতে কোনো পেন নেই, মানে হাঁটুর জনিত কোনো পেন বা কোমরের কোনো পেন নেই, তারা একটু সিঁড়ি দিয়ে ওঠানামা করা, এই জিনিসগুলো বেসিক জিনিস, এইগুলো যদি করা যায়, তার সাথে যদি ঘুমটা প্রপারলি হয়, রেস্টটা প্রপারলি নেওয়া যায়, আর তার সাথে যদি ডায়েটটা দিই, তাহলে ওভারঅল একটা উইন উইন সিচুয়েশন। কারণ এই সব কিছু একসাথে কাজ করলে আমাদের তো হেলথ বেটার হতে বাধ্য। তো সবাই চেষ্টা করো, আর এই টিপস গুলো যেটা দিলাম এক পার্সেন্ট হলেও ডেলি লাইফে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করো, আর অবশ্যই একজনকে কনসাল্ট করে নিও যাতে তোমরা বেটার রেজাল্ট দেখতে পাও।